মেডিসিন।
এটা কি?
মেডিসিন।
এটা কি?
ওটা ঔষধ।
এটা কি?
ওটা মেডিসিন।
এটা কি?
ওটা মেডিসিন, শরীর খারাপ হলে খাওয়া হয়।
বুটি।
হ্যাঁ, মেডিসিন।
এটা কি? এটা কি?
মেডিসিন ওটা।
এটা কি? এটা কি?
এটা মেডিসিন।
এটা কি?
আর তুই শুনতে পাচ্ছিস না নাকি? ওটা কি?
এটা কি?
তুই বুঝতে পারছিস না? ওটা হচ্ছে মেডিসিন।
ওটা মেডিসিন।
ওটা ওষুধ, ওষুধ।
আর বলবো না। হ্যাঁ হ্যাঁ, আরে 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 আরে, পড়ে যাবি, পড়ে যাবি।
এটা কি? রান্না।
কোনটা?
এটা কি? এটা কি? এটা কি?
এই দেখো,
এটা কি?
ওটা মেডিসিন।
এটা কি?
ওটা মেডিসিন। এ পড়ে যাবি। দাও ওটা, দাও, রেখে দে, ভেঙে যাবে ওটা, দাও, ভেঙে যাবে। আরে দাও দাও, আমাকে দাও, ভেঙে যাবে, রেখে দিই। তোজো বদমাশি হচ্ছে, দাও দাও দাও।
এটা কি?
ওটা মেডিসিন তো, মেডিসিন, ঔষধ, ঔষধ। হ্যাঁ ঔষধ, ও ঔষধ, দাও দাও, হ্যাঁ দাও দাও দাও, আমাকে দাও।
কি?
এটা কি? এটা কি বিছানা না কি রে? কি এরকম করে এ করছিস কেন? তুই ঘুমাবি না? ঘুম। হায় রে, কি হলো এটা? এটা কে করলো এরকম? বেড কভারটাকে এভাবে গুছিয়ে কে দিল? হ্যাঁ, গুছিয়ে দে, গুছিয়ে দে। বদমাস, বদমাস, কে বদমাস কে রে? বদমাস কে রে? কে বদমাস কে? এই তোজোটা কি বদমাস? বদমাস নয়? হ্যাঁ। Tata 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 tata.